একটা দিন স্কুলে যেতে পারে একটা দিন ঘরতে বেরোতে পারে না ঘর্তে বেরোলে আশেপাশে

চট্টগ্রাম মেডিকেল কলেজে রেফার করেছে চিকা মেডিকেল কলেজে আমরা অনেক জায়গায় ঘুরেছি শেষ পর্যন্ত প্লাস্টিক সার্জারি ইউনিট যেটা রয়েছে ওখানে আমরা ডক্টরকে দেখিয়েছি ডক্টররা খুব দেখেছেন উনি আসলে সাতজন ডাক্তারের সাথে সরাসরি কথা বলেছেন আমরা হিসেব করে দেখেছি দশ থেকে বারো জন ডাক্তার কর্তার অন্তর অনেকজন ডক্টরকে এগুলো পাঠিয়েছি ওদের কথা নিয়েছি একটা থেকে একটা রেফার একটা থেকে একটা রেফার করার পরে সব শেষে ওনা যেটা সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছে ওরেই পাশের এটা মেট্রোমেডিক্যাল কলেজ হাসপাতালে দৃষ্টিতেই এখানকার পুরো একটা পাশ হয়ে যাওয়ারতে একটা পাশের সাথে আবার ব্রেনের সাথে লিংক সো লেজার অপারেশন করার মত কলেজে নাই নেই তারা বলছেন এখানে ট্রিটমেন্ট করলে একটা রিস্ক হতে পারে জীবাণু আছে থাকুক অথবা উন্নত চিকিৎসার জন্য বা বিদেশে যদি আমরা রেফার করি তাহলে ইনশাল্লাহ একটা ভালো পজিটিভ আসতে পারে আমাদের পক্ষে যত সম্ভব ছিল আমরা সিরাজ থেকে এনেছি আলহামদুলিল্লাহ এনে এখানকার যে ডক্টররা দেখেছেন ওনাদেরকে যাবতীয় যে সমস্ত প্রাথমিক পরীক্ষা নিরীক্ষল আমরা করেছি তো আমরা এই মুহূর্তে খুব বেশি গিউস আমরা দিতে পারিনি আঠারো বছর বয়সে স্কুলে গেছিল কোনো দিন না যায় নাই কোনোদিন স্কুল যেতে পারে না এই মেয়েটা বাসা থেকে বের পারে না সে বাসা থেকে বের হলে কি হয় পোলাপান ভয় পায় পোলাপান ভয় পায় অর্থাৎ বোধ করে পোলাপান ভয় পায় মায়ের আদরের কন্যা আমরা তো খুব ইচ্ছা মায়ের মুখ হাসি ফুটাবো এখন আমরা হতাশ হইনি আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা সিরাজগঞ্জ থেকে আইছি মেলাডি ডাক্তারের সাতজনের দেখাইছি তাই একজনের কাজ করা হারে নেই শামসুল হক ফাউন্ডেশনের থেকে আমাক খুব সাহায্য করছে সম্পূর্ণ যাবতীয় খরচ হিন্দিকাই দিসে আমগরে যাও আসার বাড়াও দিসে তা করতে ধন্যবাদ সব ডাক্তারকেই আমার ধন্যবাদ সবাই জানি আমার মেয়েটার জানি সাহায্য করে এর নিকা বিদেশে ওই কার যে ওই ডাক্তার থাকলে খালে আমার মেয়েটার নিকে জানি আইগে আইসে আমাক জানি তোহিত নাই

স্পেশাল ডক্টরকে দেখিয়েছি সূক্ষ্মভাবে সুন্দরভাবে অপারেশন করার মধ্যে সক্ষমতা চট্টগ্রাম মেডিকেল কলেজের নাই বলে করে জানাচ্ছে ভয়েস করছে আরো উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেয়ার ব্যবস্থা করি আমার দেশে বিদেশে অনেকজন বিওর্সরা আছেন অনেক মানুষজন ক্যাপাবল মানুষজন আছেন এই টোটাল যাওয়া আসা বিদেশে এবং সেখানে চিকিৎসার একটা বিহেভার আছে এটা বেশ ভালো অঙ্কের হতে পারে অথবা বিদেশের কোনো হসপিটাল যদি স ইচ্ছায় বিনামূল্যে এই দুর্লভ রূপটা দূর করতে চান না এগিয়ে আসতে পারেন মনে হয় আমরা যদি আমাদের এই ভয়েসটা এই ভিডিওটা সবাই শেয়ার করে দিতে পারি বিদেশের হইতে কোনো একটা হসপিটাল সব ইচ্ছায় এগিয়ে আসতে পারে জুলেকার পুরো ট্রিটমেন্টের আমরা হাল ছাড়ি নাই আমরা জানি আল্লাহ তালা যত রূপ দিয়েছেন প্রত্যেক রোগের কিছু সেপা দিয়েছেন এবং ওনার যাবতীয় ট্রিটমেন্টের ডকুমেন্টস গুলো আমাদের কাছে আছে আপনারা যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করেন দেশ থেকে বিদেশ থেকে আমরা এই ডকুমেন্টগুলো আপনাদের কাছে দিয়ে দেবো ইনশাল্লাহ এবং জুলেকা জুলেকার মা পাশে আছেন যদি দেশের বাইরে বা ঢাকায় কোন উন্নত চিকিৎসার জন্য আপনার ব্যবস্থা করতে পারেন আমাদের আমরা কথা দিচ্ছি থেকে বা বিদেশে ওই আমরা আপনার ইতিমধ্যে অনেকে সহযোগিতা করেছেন দোয়া করছেন প্রত্যেকের জন্য আমরা অন্তত দোয়া করছি তবে আমরা জুলেকার জন্য আঠারো বছর একটা বয়সী মেয়ে তার মায়ের আদরের রাজকন্যা জুলেকা আমরা চাই তার মায়ের মুখে হাসিটা ফোটাবো ইনশাল্লাহ যে লোক এখন দেখুন এখন বসে খেলাধুলা করছে অর্থাৎ এখন দুনিয়া সম্পর্কে সে করি ভালো করি বুঝতে পারছে না তো আমরা প্রত্যেক সহযোগিতা চাই এবং ভিডিও এখানে সবাই শেয়ার করে দেবেন যাতে ভিডিওটার কারণে দেশে বিদেশে কোনো না কোনো মানুষের ছোট পড়বে ইনশাআল্লাহ কোনো না কোনো হসপিটাল আসবে তার এই জটিল কঠিন দুরারোগ্য রোগটা আর দুরারোগ্য থাকবে না আরোগ্য হবে ইনশাআল্লাহ